বাসা থেকে বের হয়ে অটোরিকশায় উঠে বসলাম। আজকে যাচ্ছি আমার সবচেয়ে কাছের বান্ধবীর বাসায়, বান্ধবীর সাথে দেখা করতে। বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছি প্রায় দুই বছর পরে। Assalamu Alaikum, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই ভালো আছি। বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছি এই কথাটা বান্ধবী জানে না। অটোরিকশা থেকে এসে নামলাম, ভাবি বাসার বাইরে দাঁড়িয়েছিল, ভাবির সাথে দেখা হয়ে গেল। ভাবি আগে আগে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি। বাসার ভেতর ভাবি ঢুকে গেল। এই যে আমার শাকিলার সাথে দেখা হয়ে গেল, শাকিলা তো অবাক হয়ে গেছে। শাকিলা আমাকে তাদের বাসার রুমে নিয়ে আসলো। শাকিলা আমাকে বলতেছে, তুই বস, আমি মাকে ডেকে নিয়ে আসতেছি, তুই অনেকদিন পর আসছিস, মা জানলে খুব খুশি হবে। শাকিলা আন্টিকে ডাকতে গেল, ভাবি আমার সাথে কথা বলতেছিল। ভাবি বলতেছিল, তোমার ভেবি পেটে আসার অনেক আগে থেকে তুমি আমাদের বাসায় আসো না, তোমার কথা মা সব সময় বলে, আজকে যদি জানে তুমি বাসায় আসছো মা ভীষণ খুশি হবে। ভাবির সাথে কথা বলতে বলতে আন্টি চলে আসলো। আন্টি আমাকে অনেক কথা বললো, অনেক রাগ দেখালো যে কেন যাই না আন্টিদের বাসায়। আন্টিকে জড়িয়ে ধরে ছবি তুললাম। আন্টি ভীষণ খুশি হয়েছে। এর মধ্যে দিয়ে শাকিলাকে বললাম রেডি হতে, আমরা বাহিরে যাব। শাকিলা রেডি হয়ে এসে আমাকে বলতেছে আমি রেডি হয়ে গেছি, চল বাহিরে যাই। শাকিলা আগে আগে যাচ্ছে, আমি শাকিলার পিছন পিছন ভিডিও শ্যুট করতে করতে যাচ্ছিলাম। অনেক দিন ধরে শাকিলার সাথে বাহিরে যাওয়া হয় না, বা আমাদের যে আগে ফুচকা খাওয়া হতো এখন ফুচকাও খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে আমরা ফুচকা খাবো। সেই পরিচিত দোকানে চলে গেলাম। ফুচকা মামার দোকানে গিয়ে মামাকে বললাম, মামা এক প্লেট ফুচকা সুন্দর করে বানিয়ে দিবেন। ফুচকা মামা আমাদের দেখে বললো, অবশ্যই মামা, অনেক দিন পরে আসছেন, অনেক সুন্দর করে বানিয়ে দিব, মজা করে খাবেন। তারপর মামা আমাদের ফুচকা দিল আর আমরা ফুচকা খেতে বসে পড়লাম। কি যে মজা লাগছিল, এতদিন পরে দুই বান্ধবী একসাথে ফুচকা খাচ্ছিলাম, বলে বোঝানো যাবে না। আর ফুচকাগুলি এত বেশি মজা ছিল, এক প্লেট খাওয়ার পরে আমরা আরও এক প্লেট অর্ডার করেছিলাম। বিশেষ করে টকটা বেশি মজা ছিল। আমরা ফুচকা খাচ্ছিলাম আর অনেক দিনের জমানো অনেক কথা বলছিলাম। শাকিলা শাকিলার কথা বলছিল, আমি আমার কথা, আমার বেবিদের কথা শাকিলার সাথে শেয়ার করছিলাম। অনেকদিন পরে যেহেতু আমাদের দেখা হয়েছে সেহেতু কথা শেষই হচ্ছিল না। আমাদের দুই বান্ধবীর দুই বছরের জমানো কথা এত তাড়াতাড়ি শেষ হবে বলে মনে হচ্ছিল না। ফুচকা খাওয়ার পর বসে বসে আরও অনেকক্ষণ কথা বলেছি। শাকিলাদের বাসায় থাকাকালীন আন্টি আমাকে রুমে ডেকে নিয়ে বলে দিয়েছিল শাকিলার সাথে যেন শাকিলার বিয়ের ব্যাপারে কথা বলি। তো শাকিলার বিয়ের ব্যাপারে কথা বলছিলাম, শাকিলাকে জিজ্ঞেস করছিলাম বিয়ে কেন করতেছে না, বিয়ে করলে কি সমস্যা। শাকিলা বলল বিয়ে তো করবোই, বিয়ের সময় হোক। কথা শেষ করে আমরা ফুচকার দোকান থেকে বের হয়ে চলে গেলাম। বাহিরে বের হয়ে দেখি রাস্তার সাইডে ফুলকো ফুলকো তেলে পিঠা আর চিতই পিঠা বানাচ্ছেন এক খালা। খালারে বললাম, খালা আমাদের পিঠা দেন। খালা কইল, কয় আপনারা বহেন মা, আমি আপনাদের পিঠা দিতাছি। বসে বসে খালার সাথে কথা বলছিলাম আর ভিডিও শ্যুট করছিলাম। খালাকে বলছিলাম, খালা আমি কিন্তু ভিডিও করতেছি, ভিডিওটা কিন্তু আমি আমার চ্যানেলে ছাড়বো, আপনার কোনো সমস্যা হবে না তো? খালা বলল, না মা কোনো সমস্যা হবে না, আপনি সাইরেন। খালার সাথে কথা বলে খুব ভালো লেগেছিল এবং পিঠাগুলি খুব মজা ছিল। ও হ্যাঁ, আপনাদের বলতে ভুলে গেছিলাম, আমার এই ভিডিওটা কিন্তু শীতকালে শ্যুট করা ছিল।
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।